নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তৈরি করব সবথেকে সেরা স্বাদের একটা পকোড়া। খুব সুন্দর এই পকোড়াটা তৈরি করা যায় যে কোনো সময়। চা তৈরি করার আগে এই সুন্দর পকোড়াটা কিন্তু তৈরি করে খাওয়া যায়, আর স্বাদে হবে দারুণ। তার জন্য লাগবে আমার পাউরুটি। অনেক সময় পাউরুটি খাওয়ার পরে দুটো একটা পাউরুটি কিন্তু বেঁচে যায়, সেই পাউরুটিটা দিয়ে কি করব আমরা বুঝতেই পারি না। তো সেটাই আমার কয়েকটা পাউরুটি ছিল, আমি ওটা নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে একটা বাটিতে। পাউরুটিটা ছেঁড়ার পরে আমার এর মধ্যে লাগবে হচ্ছে একটা ডিম। একটা ডিমই নিয়েছি, অল্প একটু পাউরুটি ছিল বলে তোমরা পাউরুটিটা বেশি নিলে ডিমটাও বেশি নেবে কিন্তু। তো আমি একটা ডিম নিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, তিন থেকে চারটা লঙ্কা কুচি দিলাম। বেশ ঝাল ঝাল হবে, পাউরুটিটা মিষ্টি থাকে যার জন্য। এক চামচ ম্যাগি মশলা দিলাম, ম্যাগি মশলা দিলে আর কিছুই লাগে না। তারপরে একটু পরিমাণ মতো লবণ, কালারের জন্য একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দুই থেকে তিন চামচ বাইন্ডিংয়ের জন্য দিলাম বেসন। ব্যাস, এইটুকুই উপকরণ আমার লাগবে। এইবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব জল ছাড়া। খুব মানে সবথেকে সহজ এবং খুব সুন্দর একটা রেসিপি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে সবাই বাড়িতে এই সুন্দর রেসিপিটা তৈরি করে খেয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবে না কেমন লাগছে এই সুন্দর রেসিপিটা তোমাদের কাছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে এই সুন্দর রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার মাখাটা হয়ে গেল, কোনো রকম কিন্তু জলের ব্যবহার করিনি। এইবার পকোড়ার মতনই এগুলোকে ভেজে নেবো, কোনো রকম শেপ কিন্তু আমি দেবো না। পকোড়াটা পকোড়ার মতন শেপে হলে কিন্তু বেশ লাগে খেতে। তো দেখো উনুনে কড়াই বসিয়ে তেলটাও দিয়ে দিলাম। হা তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে আমি সমস্ত পকোড়াগুলো দিয়ে দিলাম। অল্প মানে হাফটা দিয়েছি আর হাফটা আছে পরে দেবো, যতটা ধরেছে ততটাই দিলাম। এইবার একটা চামচ দিয়ে এগুলোকে উল্টে দিলাম। উল্টে পাল্টে কিছু টাইম ধরে ভেজে নিলে পকোড়াগুলো খুব সুন্দর কুড়মুড়ে মুচমুচে হয়, খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি আর কিছুই হতে পারে না। অসম্ভব মজার এই পকোড়াটা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খাবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লেগেছে তোমাদেরকে। তো দেখো একইভাবে আমি সবগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো ভাজাটা আমার হয়ে গেল। এইবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। একেবারে চা তৈরি করার আগেই এই সুন্দর পকোড়াটা তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো, অসম্ভব মজার হয় খেতে। আর এটা তোমরা অনেক সময় বাড়িতে অনেক গেস্ট আসে তাদেরকেও তৈরি করে দিতে পারো, খুবই ইজি তৈরি করা হয়ে যায়। আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এই প্রচণ্ড গরমের পরে যখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হয় কিংবা বৃষ্টি হয়, তখন এই বৃষ্টির সন্ধ্যায় কিন্তু একটু মুখরোচক কিছু খেতে মন যায়। তো অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করে খাবে। এই সুন্দর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। সুন্দর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।